সোমবার সকালে ওভারহেডের তার ছিঁড়ে বিপত্তি দক্ষিণ পূর্ব রেলের আমতা শাখার বরগাছিয়া স্টেশনে জানা গিয়েছে এদিন সকালে ডাউন আমতা হাওড়া লোকালের ওভারহেড তার ছিঁড়ে বিপত্তি শুরু হয় প্রায় তিন ঘন্টা ট্রেন চলাচল বন্ধ থাকার পর নটা নাগাদ ট্রেন চলাচল শুরু হয় সপ্তাহে প্রথম দিনে এই শাখায় প্রথম ট্রেনের এই ঘটনায় কাজে যেতে সমস্যার সম্মুখীন হতে হয়েছে যাত্রীদের ঘটনার ঘন্টা কেটে গেলেও রেলের তরফ থেকে পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ যাত্রীদের পরে অবশ্য ওভারহেডের তার সারিয়ে ট্রেন চলাচল শুরু হয় যাত্রীরা আরও অভিযোগ করে যে প্রতিনিয়ত ট্রেন লেট থাকার কারণে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে যাত্রীদের ফার্স্ট ট্রেন পাঁচটা পঁয়তাল্লিশে মুন্সিয়ার থেকে উঠেছি উঠে এই বড়গেছিয়া এসে তার ছিঁড়ে গেছে অ্যান্টেনা ভেঙে গেছে এই সব হয়েছে এটা প্রতিনিয়ত হয় আমরা অনেক কমপ্লেন করেছি অনেকবার ঝামেলা করেছি কিছুতে কিছু হয়নি তারপর ট্রেন এক ঘন্টার ট্রেন তিন ঘন্টা ধরে যায় কে কোনো রকম সুরা হয়নি আমরা ডেলি প্যাসেঞ্জার করি আমরা নাস্তে নামত হয়ে যাচ্ছি আমি এমনি প্রতিবন্ধী লোক বাসে উঠতে পারি না ট্রেনে যাই সে মানে ডিউটি কোনো রকম কোম্পানি রেখে দিয়েছে